আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে যে কোনো জমি কত স্কোয়ার ফিট আছে কিভাবে মেপে বের করতে হয় এই বিষয় আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা এক ধরনের জমি, কিন্তু এটি অন্য আরেক রকমের জমি। এই দুই ধরনের জমি কিভাবে স্কোয়ার ফিট বের করবেন বা আপনার যে কোনো ধরনের জমি হোক তার স্কোয়ার ফিট কিভাবে বের করবেন, এই দুটি বিষয় জানলেই সবগুলি জমি আপনি স্কোয়ার ফিট বের করতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটির দৈর্ঘ্য রয়েছে তিরিশ ফিট, এই বাহু থেকে এই বাহু তিরিশ ফিট এবং পিছনেও রয়েছে তিরিশ ফিট, কিন্তু এর প্রস্থ রয়েছে পঁচিশ ফিট, দুই পাশেই সমান রয়েছে। এটি কি করে বের করবেন? এটি বের করার জন্য আপনাকে দৈর্ঘ্য এবং প্রস্থ গুণন করতে হবে। দৈর্ঘ্য এবং প্রস্থ গুণন করলে তিরিশকে পঁচিশ দ্বারা গুণন করলে সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট রয়েছে এই জমিটি। কিন্তু আজকের এই বাঁকা জমিটি কি করে বের করবেন? এই বাঁকা জমিটি বের করার জন্য আপনাদেরকে প্রথমে এই দৈর্ঘ্য উপরে এবং নিচের এই দুই পাশ একটি পাশে পরিণত করতে হবে। তার জন্য কি করতে হবে, তিরিশ এবং চল্লিশ ফিট যোগ করে দুই দ্বারা ভাগ করে তারপরে একটি বাহু বের করে দুটি দ্বারা গুণন করতে হবে। এই ছাব্বিশ এবং পঁচিশকে যোগ করে দুই দ্বারা ভাগ করে যে মান আসবে আর এটির যে মান আসবে সেটি দ্বারা গুণ করতে হবে। সেটি কি করে বের করবেন তার জন্য আপনাদেরকে আমি আগে ক্যালকুলেশন করে রাখছি। এই তিরিশ এবং চুয়াল্লিশ দুটিকে যোগ করছি, যার যোগফল রয়েছে চুয়াত্তর ফিট, সেটিকে দুই দ্বারা ভাগ করলে সাঁইত্রিশ ফিট একটি বাহুর দৈর্ঘ্য বের হয়ে আসলো। এবং দ্বিতীয়টা কি করে বের করবেন, ছাব্বিশ ইন্টু পঁচিশকে যোগ করলে একান্ন ফিট, সেটিকে দুই দ্বারা ভাগ করলে পঁচিশ পয়েন্ট ফাইভ ফিট এটির একটি বাহু বের হয়ে আসবে। এখন আপনারা দুটি বাহু পেয়ে গেলেন, সাঁইত্রিশ এবং পঁচিশ পয়েন্ট ফাইভ দুটি বাহুকে এই পূর্বের অবস্থার মতো গুণ করলে নয়শো চল্লিশ point five four square feet এই জমিটির land স্কয়ার ফিট রয়েছে। তো আপনারা দেখতে পেলেন কি করে একটি জমির স্কয়ার ফিট বের করতে হয়। তো আজকে এ পর্যন্তই। আগামীতে আরও সুন্দর এবং ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকব। তাই এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখুন, তাহলেই সবার আগে নিত্য নতুন ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।